নিশিরাতের ছদ্মবেশী সাংবাদিক, দিনে সংবাদ, রাতে সন্ত্রাস, শনির আখড়া থেকে সাইনবোর্ড পর্যন্ত তাণ্ডব। দিনে গলায় সাংবাদিকের কার্ড, রাতে ছিনতাই চাঁদাবাজির হাতিয়ার। রাজধানীর শনির আখড়া থেকে শুরু করে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকা জুড়ে রাতের বেলা ত্রাসের রাজত্ব কায়েম করেছে একদল ছদ্মবেশী দুষ্কৃতিকারী। ৭-৮ জন দলের একটি চক্র, যারা নিজেদের পরিচয় দেয় সাংবাদিক হিসেবে, তারা রাত ১০টার পর রাস্তায় নামে চাঁদাবাজি ও ছিনতাই করতে। ভিডিও ফুটেজেই মিলেছে তাদের অপকর্মের প্রমাণ, যেখানে দেখা গিয়েছে সাধারণ মানুষ ও যানবাহন থামিয়ে জোরপূর্বক তারা টাকা আদায় করছে। গলায় ঝুলিয়ে রাখে ভুয়া আইডি কার্ড, ব্যবহার করে প্রেস লেখা মোটরসাইকেল বা স্টিকারযুক্ত গাড়ি। পুলিশের চোখ ফাঁকি দিয়ে চালায় নানান রকমের অপরাধ। প্রয়োজনে ভিডিও করার হুমকি দিয়ে আদায় করে কারি কারি টাকা। শনির আখড়া ধোলাইপাড় কাঁচপুর সাইনবোর্ডে রাত ১০টা থেকে গভীর রাত পর্যন্ত ছিনতাই, চাঁদাবাজি ও ভুয়া পরিচয় ব্যবহার করে সাংবাদিকতার মতো একটি সম্মানজনক পেশাকে কলঙ্কিত করেছে এই দুষ্কৃতিকারী চক্র। এলাকাবাসীর দাবি, দ্রুত তদন্ত করে এই ভুয়া পরিচয়ধারীদের আইনের আওতায় আনতে হবে। প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে এই ভুয়া সাংবাদিক চক্রের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। পেশাদার সাংবাদিকদের নিরাপত্তা এবং সাধারণ মানুষের শান্তি রক্ষায় এখন এই পদক্ষেপ অনেক জরুরি।